রামহরি ছিল একজন মৃৎশিল্পী। তার হাতের প্রতিমা গ্রামে খুব প্রচলিত ছিল। এমনকি গ্রামের বাইরে থেকেও লোক আসতো তার কাছে প্রতিমা নির্মাণের জন্য।
মাটিটা নরম হয়ে গেছে, তাড়াতাড়ি মেখে নিই, তারপর তো আবার রংটাও করতে হবে। বা বা, রংটা তো বেশ ভালোই খুলেছে। এই রংটা যদি মায়ের শাড়িতে হয় তবে পুরো ব্যাপারটা জমে যাবে।
বাবা, ও বাবা, কখন যাবে ঠাকুর আনতে?
এ কি রে, তুইও যাবি নাকি?
হ্যাঁ বাবা, আমিও যাব।
না না, অনেক দূর, তোকে যেতে হবে না।
না, আমি যাব।
আচ্ছা আচ্ছা, আর বলতে হবে না, তুইও চল। কই গো রামহরি, আমাদের ঠাকুরটা হলো?
আজ্ঞে হ্যাঁ জমিদার মশাই, ওই ঠাকুরটা।
বাবা, আমরা ওই ঠাকুরটা নেব।
না না জমিদার মশাই, ওই ঠাকুরটা আমি দিতে পারবো না।
না, আমার ওই ঠাকুরটাই চাই, ওইটাই চাই।
ও রামহরি, দেখো না যদি ওটা দেওয়া যায়, বাচ্চাটা অনেকক্ষণ ধরে বায়না করছে।
না না দাদাবাবু, ওটা আমি নিজের জন্য বানিয়েছি, ওটা আমি দিতে পারবো না।
আর কি, তাহলে ওইটাই দাও।
না, ওইটা, ওইটা বাবা, ওই ঠাকুরটা নেবো আমরা।
চলো, আজকের মতো কাজ শেষ। কাল সকাল হলেই ঠাকুরগুলো নিয়ে হাটে যেতে হবে। এ কি হলো, ঠাকুরের চোখগুলো টেরা বেঁকা হলো কি করে? এবার আমি কি করব? না না, তাড়াতাড়ি এগুলো ঠিক করতে হবে। না, হচ্ছে না, হচ্ছে না। আমি কি চোখ আঁকতে ভুলে গেলাম?
রামহরি, রামহরি, কালকে বাচ্চাটার সাথে তুই যেটা করলি ওটা কি ঠিক করলি? বাচ্চাটা কত আবেগ নিয়ে আমাকে তার বাড়ি নিয়ে যেতে চেয়েছিল, তুই এমনটা কি করে করতে পারলি? হ্যাঁ রে, পৃথিবীর সব কিছুতেই আমি আছি, আর তুই শুধু কিনা আমাকে মূর্তিতে খুঁজছিলি।
আমাকে ক্ষমা করে দাও মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি কালই যাব জমিদারের বাড়িতে।
এ কি রামহরি, তুমি?
এই নাও দাদাবাবু, তোমার সেই পছন্দ করা ঠাকুরটা আমি নিয়ে এসেছি।
আর কত টাকা দিতে হবে রামহরি?
আপনাকে আর কিছু দিতে হবে না জমিদার মশাই, দাদাবাবু খুশি, আমিও খুশি।